সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, এক টুকরো সাজানো ঘরেও থাকে প্রশান্তির ছোঁয়া। এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না, তো সবার কাছে ভালো হতে গেলে আমাদের শত শত জন্ম নিতে হয়। তো চলো বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর যে সকল বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ব্লগ ভিডিওটা দেখছে, তাদেরকেও অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ সকালে এখন ভোর সাড়ে পাঁচটার মতো বেজেছে। আর আমি তো খুব ভোরবেলাতে ঘুম থেকে উঠি, আর ভোরবেলায় উঠি বলে আমার সংসারের সমস্ত কাজ কিন্তু বেলা বারোটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো তারপরে আমি কিন্তু দু ঘন্টা বেশ অনেকটা হাতে টাইম পাই, তখন আমি আমার এই সমস্ত আর যে কাজগুলো থাকে, যেমন নিজের খেয়াল রাখা, ঘর গুছানোর কাজকর্ম, তারপরে থাকে এই যে ভিডিও এডিটিং করা, এই সবগুলোই করি। তো চলো, তো সকালে সকাল দেখো কলপারে বাসন কুসন সব রেখে চলে আসলাম। তারপরে এই যে সার্ফে জামাগুলো ভেজাবো বলে সব জামা কাপড় যেগুলো থাকে প্রত্যেক দিন না আমি ওই যতগুলো জামা কাপড় পরা হয় তো বাথরুমের মধ্যে একটা আলাদা করে বালতি থাকে, তো বালতির মধ্যে ভরে দিই। তো যখন আমি এই যে সকালবেলায় আবার জামা কাপড় ভেজাবো আর তখন এই সবগুলো নিয়ে এসে ভিজিয়ে দিই। আর প্রত্যেক দিনে বাসি জামা কাপড় আমি প্রত্যেক দিন কেচে নিই, তো সারাদিন নিয়ে কাচি না, আমি শুধু সকাল সকাল জামা কাপড় কাচি। তো তার জন্য ভিজিয়ে দিয়েছি। আর এই যে পাখিগুলো উঠোনে খালি ঘুরে বেড়াচ্ছে, যতক্ষণ না ওদেরকে খাবার দেওয়া হয় তারা ওরা পিছন ছাড়বে না। তো যেহেতু আমরা প্রত্যেকদিন খাবার দেই না, ও খাবার দিতে দিতে ওরা অভ্যাস হয়ে গেছে যে আমাদেরকে খেতে দেবে সকালে ঘুম থেকে উঠলে। তো এইদিকে দেখো এখন আমি ঘরটা ঝাড় দিয়েছি, তোমরা তো দেখতে পারলে। তারপরে মেয়েও ঘুমিয়েছিল, হাজব্যান্ডও ঘুমিয়েছিল, তার জন্য বিছানাটা ঝাড়া হয়নি, ওরা উঠে গেলে পরে ঝাড়বো। তার আগেই আমি এই জায়গায় দেখো উঠোন ঠাকুর ঝাড় দিতে চলে এসেছি। আর আজকে কি হয়েছে যেন প্রচণ্ড এই কদিন ধরে আমাদের এখানে গরম, বৃষ্টি হচ্ছে না। তো সকালবেলা একবার বাথরুমে গিয়ে জামাটা ফ্রেশ হয়ে তো জামাটা চেঞ্জ করে ফেলেছি। তো এই।
সকালে ঘুম থেকে উঠেই যদি আগে ঘরটাকে টিপটপ পরিপাটিভাবে গুছিয়ে নিতে পারি না, তাহলে সারাদিনে মনে হচ্ছে অনেকটা কাজ এগিয়ে যায়। তাহলে শান্তি লাগে যে সংসারে অনেকটা কাজ আমার এগিয়ে গেছে, এবারে ধীরে সুস্থে সব আরও বাকি সব কাজকর্ম রান্নাবান্না সেগুলো আস্তে আস্তে সেরে নিতে পারি। আর এদের এখন পাখিগুলোকে খেতে দিয়ে দিয়েছি। তো কেবলমাত্র দেখো আমাদের শুধু বাইরের সৌন্দর্যটা দেখলে হয় না, তার ভেতরে আমাদের সেই কীরকম কাজকর্ম করে, তার মনের ভেতরে তার ঘরের ভেতরে কীরকম সাজানো গোছানো আছে সেটাই আমাদের দেখতে হয়। বাহ্যিকটা দেখলেই আমরা প্রশংসা করি, কিন্তু বাহ্যিকটা দেখলে তো মানুষ তো তার বাইরের পোশাকটাকে দেখে, মানুষ তার মনের ভেতরটাকে কি দেখে বলো তো? দেখে না। তারা বাইরের দিক থেকে দেখে বলে হ্যাঁ সে খুব ভদ্র মানুষ, তার আচার আচরণ ব্যবহার খুব ভালো, কিন্তু তার মুখের যে ভাষা সেগুলো কিন্তু বোঝা যায় না। যখন তার সাথে ভালোভাবে গভীরভাবে না মিশলে তখন বোঝা যায় না। তো সেই রকম ঘরের আমরা শুধু উপর দিকটা দেখি, কার দেখি অট্টালিকা বড় বড় বাড়ি, কার আছে ভাঙা বাড়ি, কার মাটির বাড়ি, হুম তো এগুলোই দেখি, কিন্তু তার ভেতরে যে যে সাজানো গোছানো কাজকর্ম সেটা আমরা দেখি না। তো আমরা প্রত্যেকটা বন্ধু আমরা যদি তার ভিডিওগুলো পুরোটাই ফুল ওয়াচ করে দেখি তাহলে বুঝতে পারবো যে সে কীরকম করে কত কষ্ট করে পরিশ্রম করে তার সংসারটাকে গুছিয়ে রাখে, সেখানে মাটির বাড়ি হোক আর ভাঙা বাড়ি হোক, তাই না বন্ধুরা? তো এটা হচ্ছে আমাদের একটা মেনিয়া, জানো তো। শুধু আমরা বাহ্যিকটাকে দেখেই শুধু প্রশংসা করি, ভেতরের দিকটা আমরা দেখি না। তো যাই হোক, তারপরে আমার সংসারের সমস্ত কাজকর্ম সেরে তা পুজো টুজো দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। আজকের বারটা বলতেই ভুলে গেছি, তো আজকের বারটা হলো হচ্ছে বুধবার। তো আজকে বুধবারের ভিডিওটাই আমি শেয়ার করছি। তো আজকে যেহেতু কোনো নিরামিষের পালা নেই, তো তার জন্যই দেখো মেয়ের জন্য যে ডাল আর ভাতটা আমি বসিয়ে দিয়ে যেহেতু পুজো করতে যাই, তো সেটাই হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর একটু আলু সেদ্ধও মাখাবো, তার জন্য পেঁয়াজটা বেশি করে কাটলাম, আর ডালের মধ্যে ফোড়ন দেবো, আর পেঁয়াজটাতে আলু সেদ্ধ পেঁয়াজ মাখাবো, তার জন্য বেশি করে পেঁয়াজটা কেটে ভেজে নিয়েছি। আর এইদিকে ট্যাংরা মাছ এনেছিল, তো অনেক দিন ধরে ওই ট্যাংরা মাছটাই এখন আমি রান্না করব। আর এই যে মোছা, এটাকে না হাজব্যান্ড আমার ছাড়িয়ে দিয়েছিল, অনেক কষ্টের পরে ছাড়িয়ে দিয়েছেন। তারপরে বলছে ছাড়ানোর পরে যে কি কষ্ট, কতক্ষণ ধরে বসে বসে ছাড়াতে হয়। আমি বলে দেখছি, দেখলে কষ্ট না করলে কখনো কেষ্ট মেলে না, সেই জন্য খেতে গেলে ভালো মন্দ একটু কষ্ট করতে হয়। তুমি তো সবসময় বলো আমি ঘরে কী করি, দেখো একদিন কষ্ট করে তুমি এই কথাটা আমাকে বলছো। তো এই যে মোছাগুলো আমাকে ছাড়িয়ে দিয়েছে বলে আমার কাটতে অনেকটাই সুবিধা হবে, আর তাড়াতাড়ি রান্নাটাও করতে পারবো। তো এই জন্য আমি দেখো ছুরির সাহায্যে চটপট করে চপারে দিয়ে কেটে নিচ্ছি।
যে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে ডিম মানে মোচাটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর মেয়ে স্কুলে যাবে তার জন্য ঝটপট করে রেডি করে দিচ্ছি ওকে খাবারটা। তো আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, আর এই যে একটুখানি ডিমের অমলেট বানিয়ে দিচ্ছি, আর একটুখানি পাঁপড় ভেজে দেবো। আর টিফিনে ওকে না আজকে আমি আবার স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম, তো সেটা আবার শেয়ার করা হয়নি তোমাদের সাথে। কী বলো তো, সব কিছু ভিডিও যদি শেয়ার করি তো অনেকটাই বড় হয়ে যাবে, তাহলে আর বন্ধুরা তো দেখবে না। তো এই ছোটো ছোটো ভিডিও করছি তাতেই কিন্তু বন্ধুরা ফুল ওয়াচ কেউ করে না। তো সেই জন্যেই ভাবি যে এত কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। যেখানে দশ মিনিট বেশি তো বড় ভিডিও বানাই না, দশ থেকে বারো মিনিটের ভিডিও হয়। তোমরা যদি সেই ভিডিওটা একটুখানি মনোযোগ সহকারে না দেখো তাহলে আমরা কি করে করব বলো তো? যা যারা দশ মানে কুড়ি পঁচিশ মিনিট এক ঘন্টার ভিডিও বানায় তাহলে তাদের ভিডিও তোমরা ধৈর্য ধরে দেখবে কী করে? তো আসল কথা হচ্ছে আমরা সবাই এখন এতটাই ব্যস্ত মানুষ, তো কেউ কারো মানে ধৈর্য ধরে সময় দিয়ে দেখার মতো সময় নেই, তো এরকম হয়ে গেছে। তাও যারা যারা আমার ডেলি ভিডিও দেখে সেই সকল বন্ধুদেরকে বলছি তোমরা অন্তত ফুল ভিডিওটা দেখো, আর আমিও তোমাদের ভিডিওগুলো তো ফুল ওয়াচই করি আমি যখন সময় পাই। তো আর কিছু নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, এই নতুন বন্ধুরা আমার পরিবারে আসছে দেখছি, তো সঙ্গে সঙ্গে এসে সাবস্ক্রাইব করে দিয়ে আবার সঙ্গে সঙ্গে একটু পরে দেখি আবার সাবস্ক্রাইব কেটে নিয়েছে। তাই সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কেটে নিচ্ছ কেন? সাবস্ক্রাইব করেছো তাকে সময় দেয়, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিলে সঙ্গে সঙ্গেই তোমার পরিবারে আমি চলে যাব, সেটা তো কখনো সম্ভব নয়। আর আমরা সবাই কাজকর্মের মধ্যেই থাকি জানো তো, আমাদেরকে একটু টাইম দিতে হবে। একদিন না হলে দুদিন তিন দিন দেখো, তাকে তুমি কমেন্ট করো বারবার, তার পরিবারে গিয়ে দেখো কমেন্ট করো, যদি সে না আসে তারপরে তারপরে তুমি তার সাবস্ক্রাইব তোমার ইচ্ছা কেটে নিতে পারো। আর সঙ্গে সঙ্গে এসে তোমরা এরকম কাজ করো না, এরকম করে না খুবই খারাপ লাগে জানো তো। তোমরা যদি এত সাবস্ক্রাইব যদি করেছো তা কাটবে কেন? যদি করা কাটার ইচ্ছা ছিল তাহলে সাবস্ক্রাইব না করাই উচিত ছিল, তাই না? তো যাই হোক, রান্না করতে করতে আবার এই যে মেয়ের রুম পড়া রুমটাকে গুছিয়ে নিচ্ছি। তো এইভাবেই করে আমি সংসারের সমস্ত কাজগুলো করি জানো তো, একলা সংসার তো, তাই খুবই একটু মানে তাড়াহুড়ো থাকে সকালবেলাটা। তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে তাও ওই যে যেইটুকু বাকি থাকে অবশিষ্ট রান্না সেটা করি, আর এই যে বই গুছানো ঘর গুছানো এইসব কাজগুলোই করে থাকি। আর ও বই খাতা যখন গুছিয়ে নিয়ে যায় সব জানো তো তোমরা এলোমেলো কত করে রাখে, তো সেটাই আমাকে এখন গুছিয়ে রাখতে হচ্ছে। তারপরে স্যার আসবে, তারও টেবিলটাকে স্টাডি টেবিলটাকে ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে। তো এই রান্না করতে বসিয়েছি, আর রান্নাতে ওই যে মোচা তরকারিটা করছি, আর পাশে জল দিয়ে একটুখানি তো এসেছি কষিয়ে, তো গিয়ে আবার দেখব কী অবস্থা হয়েছে। তো এই হচ্ছে আমাদের পরিবারের প্রত্যেকটা গৃহিণীর কাজকর্ম। সারাদিনে হাজার কাজের মধ্যেও আমরা সমস্ত কাজ কিন্তু ঠান্ডা মাথায় দায়িত্ব সহকারে পালন করে থাকি, জানো তো। আমাদের এই যে সৌন্দর্যটা শুধু আমাদের পোশাক আশাক দেখেই তো হয় না, কিন্তু সৌন্দর্য কেবলমাত্র আমাদের বাহ্যিকটা নয়, এই ঘরের মোটামুটি একটু যদি সাজানো গোছানো ঘর থাকে না, সেটাই কিন্তু আমাদের সবথেকে শান্তির জায়গা মনে হয়। আর এক এক জীবনে আমরা সবার কাছে ভালো হতে পারি না। তো আমি যদি কারোর কাছে ভালো হই তো আরও অন্য লোকের কাছে মন্দ হতে পারি, তাই না? আমার কথা, আমার চালচলন, ব্যবহার দেখে ও বলবে না ও খুব অহংকারী, ওর অনেক কিছু স্টাইল আসে, কথা টথা অনেক কিছুই বলে। আর অনেকে যদি চুপচাপ শান্ত প্রকৃতি থাকে তাকে বলবে এ ঘরোয়া মেয়ে, গেঁয়ো মেয়ে, কথা বলে না, চুপচাপ। হ্যাঁ, মানে বেশি স্মার্ট হলে এবার তখন একরকম সবার কাছে সেটা আবার পছন্দ হয় না। আবার যদি ঘরের মধ্যে কাজকর্ম করে মানে কারোর সাথে ভালোবাসে ভালো মিশা মেলামেশা যদি না করা হয় তখন তাহলে আর একরকম, তখন মানুষের কত রকমের কথা হতে পারে। তো সেই জন্য প্রত্যেকটা মানে এক জীবনে আমরা সবার কাছে ভালো হতে পারি না। তো যাই হোক, কে ভালো ভাবলো কে মন্দ ভাবলো সেটা নিয়ে তো নয়, আমাদের হচ্ছে নিজের সংসার নিজেকে নিয়ে থাকতে হবে। তো নিজের খেয়াল, নিজের গুরুত্ব আগে, সবার আগে, তারপরে অন্যকে ভালো ভাবলো কি মন্দ ভাবলো সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা করলে হবে না। তার জন্য নিজেকেই সারাক্ষণ সংসারে কাজকর্মে সংসারে পজিটিভ রাখতে হবে, আর নিজেকে পজিটিভ রেখে সংসারে সবার খেয়াল রাখতে হবে। এই হচ্ছে আমাদের জীবন যাপন। আর আমাদের সংসার জীবন মানেই তো জানো তো সুখ দুঃখের জীবন। তো আমাদের কখনো সুখ আছে, কখনো দুঃখ আছে, এই নিয়েই আমাদের সংসার, এভাবেই আমাদেরকে সারা জীবন করে যেতে হবে। তো যাই হোক, দেখো রান্না বান্না সেরে তারপরে এখন আমি গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি। আর এদিকে তেলের জারটাতে তেল ছিল না, তো সেটাই এখন ঢেলে পরিষ্কার করে জায়গা মতো রেখে দেবো। এইগুলো রান্নার সময় একটুখানি খেয়াল যদি করে রাখি না তাহলে সুবিধা হয়। অন্য সময় যখন রান্না করতে যাবো তাড়াহুড়ো করে, তখন দেখবো তেলের জারে তেল নাই, এই মশলার কৌটো মশলা নাই, তো এইরকম করতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো তখনের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা যাওয়ার একটা সুন্দর নতুন ভিডিওতে। সবাইকে টাটা।